বাচ্চারা গতকালকে বায়না ধরেছে, খালাম্মা আমরা ghugni খাবো। তো আমি বললাম যে ঠিক আছে, তবে আজ করতে পারবো না, কাল করে দেবো। তো আজকে সেটাই তৈরি করেছি। এই যে মাংসের ghugni করেছি, শুধু না, আমি ghugni recipe কিন্তু অনেক আগে দিয়েছি, তো আবারও আমি ghugni recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে এটা মাংস দিয়ে করছি, মুরগির মাংস দিয়ে। তো আমার মা এদিকে লুচি পাঠিয়েছে। আমার ghugni তৈরি করা মানে সবে মাত্র শেষ হয়েছে, সেই সময় মা দেখছি অনেকগুলো লুচি পাঠিয়েছে। তো লুচি দিয়ে খাচ্ছিলাম, অসম্ভব ভালো লাগছিল। তো গত রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম মটর আর কাবুলি ছোলা, কারণ দুটোই অল্প অল্প ছিল, দুটোকেই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে এটা প্রেশারে সিদ্ধ করতে দিচ্ছি। একটা গোটা আলু দোফালি করেছি, টমেটো দিয়েছি, লবণ দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, আচ্ছা দিলাম এলাচ, দারচিনি আর লবঙ্গ। এই সমস্তগুলো দিয়ে একটু পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করতে দেবো। এদিকে আমার মশলাগুলো সব মোটামুটি রেডি করাই আছে। আচ্ছা, এরপর আমি দিলাম কড়াইয়ের তেল, পরিমাণ মতো দিতে হবে। এরপর দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচের গুঁড়ো। দিচ্ছি 3টে লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দিলাম দুটো পেঁয়াজ মিহি কুচি করে। আমি এবার এটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আচ্ছা, এরপর এর মধ্যে আমি দিচ্ছি আদা, রসুন এবং লঙ্কার পেস্ট। তো এই সমস্তগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর এর মধ্যে আমি দেব লবণ আর দিচ্ছি টমেটো কুচি। আর লবণ দেওয়ার পর দেখবেন পেঁয়াজ বা টমেটো দুটোই কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে আর ভালো মতো গলে যাবে আর কি। তো আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে কিছু ঘরোয়া মশলা অ্যাড করব। তো এখানে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এই সমস্তগুলো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি রঙটা সুন্দর আসার জন্য, এতে ঝালের কোনো তারতম্য হবে না। তো আবারও কিছুক্ষণ ভালো মতো কষানোর পর যখন দেখবেন মশলা থেকে একদম তেল উঠে এসেছে, ঠিক তখনই আমি এই মাংসটা দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। আচ্ছা, মাংস কিন্তু বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে, তাই আলু আর মাংস আমি একসঙ্গেই দিলাম, একসঙ্গেই ভালো মতো কষাতে আমি দিলাম আর কি। তো এখানে আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা চাইলে কিন্তু এই আলুটা আলাদা করে ভেজে নিতে পারেন, মানে তেলে ভেজে নিতে পারেন। আমি একসঙ্গে এটা কষিয়ে নিচ্ছি, মানে মাংসের সাথে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি যে গোটা দুটো আমি দিয়েছিলাম না আলু, একটা আলু আর একটা টমেটো গোটা গোটা করে বেশ দিয়েছিলাম, গোটা না দুটো অর্ধেক, মানে অর্ধেক অর্ধেক করে দিয়েছিলাম, দুফালি করে। তো সেটাকে আমি এখন এটাকে একটু পেস্ট করে নিচ্ছি। কেন বলুন তো? যাতে করে এই ঝোলটার একটু গ্রেভি গ্রেভি ভাব হয়। আমরা যখন কোনো রেস্টুরেন্টে বা কোনো রাস্তার ধারে বা কোনো দোকান থেকে যখন এই ghugni আমরা খেয়ে থাকি, তখন দেখবেন এভাবে একটা ঝোলের মধ্যে একটা গ্রেভি লুক দেখতে পাবেন।
তো সে যাই হোক, আমার খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে মশলাটা, মশলা নয়, এই যে আলু আর মাংসটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, ভালো মতো তেলও উঠে পড়েছে। এবার আমি দিচ্ছি সেই সিদ্ধ করা আলু এবং কাবুলি ছোলা। তো এটাকে দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আচ্ছা, এর মধ্যে আমি দিচ্ছি সামান্য পরিমাণ গরম পানি। দেওয়ার পর আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। তো আমি এখানটায় একটু গরম মশলা আর একটু চিনি অ্যাড করছি। চিনি দিলে কিন্তু এই ঘুগনিটা কিন্তু আর একটু খেতে বেশি ভালো লাগবে। তো সে যাই হোক, এবার দেখুন ফুটে উঠেছে। আর ঝোলটা আরেকটু হলে সবথেকে, আরেকটু ঝোলটা কমে আসলে সবথেকে ভালো হয়। এই মুহূর্তে আপনারা চেক করে দেখতে পারেন, যদি মনে হয় লবণ কম হয়েছে তাহলে অ্যাড করে দিতে পারেন। আমার একটু কম মনে হচ্ছিল তাই আমি লবণ দিলাম। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, আমার কিন্তু ধনে পাতা ছিল না ফ্রিজেও, মানে একটু ধনে পাতা ছিল না, তো ধনে পাতা দিতে পারলাম না। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তো এই সময় আপনারা একটু ছিটিয়ে দেবেন, খেতে কিন্তু আর একটু ভালো লাগবে। তো এই তো আমি একটা বাটিতে একটু তুলে নিচ্ছি আর ওপর থেকে একটু শসা কুচি ছিটিয়ে দিচ্ছি। আর এটা লেবুর সাথে পরিবেশন করতে অসম্ভব ভালো লাগে। তো ghugni যদি আপনারা এভাবে করে মাংসের সাথে রান্না করেন, অল্প মাংস দিয়ে যদি এভাবে ghugni রান্না করেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তার উপর যদি একটু শসা কুচি এক টুকরো লেবু থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর বাচ্চারাও খুব আনন্দের সাথে খেয়েছিল এই ঘুগনিটা।